নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন এবং প্রত্যেকে নিজের নিজের কাজে আছেন। আজও আমি নিয়ে এসেছি একটা জেনারেল রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। তো প্রতিবারের মতোই বলে রাখি, এই রিডিং কিন্তু টাইমলেস এবং জেন্ডার স্পেসিফিক নয়, তাই যে কোনো জেন্ডারের মানুষ দেখতে পারবেন। আর এখানে রাশিগত কোনো ভেদাভেদ নেই, যে কোনো রাশির মানুষ দেখতে পারবেন। সম্পূর্ণ রকমভাবে এটি ধর্মনিরপেক্ষ, ধর্মের কোনো বাধাই নেই। এবং যেহেতু এই জেনারেল রিডিং, তাই মিলবার চান্স অবশ্যই 90%। তাই প্লিজ কেউ টেনশন করবেন না, প্লিজ কেউ ভয় পাবেন না কেন মিলছে না, এটা নিয়ে টেনশন করবার কোনো রকম দরকারই নেই, কারণ এটা জেনারেল রিডিং, যতটুকু মিলবে ততটুকু নিজের সঙ্গে রাখুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। কারণ এখানে যতটা যা মিলবে সেটা হচ্ছে যে যার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে এবং যে যার ভাইব্রেশনের উপর ডিপেন্ড করে। আপনিও নিজের ভাইব্রেশনকে হাই রাখুন, নিজে পজিটিভ থাকুন, আপনার সাথেও অনেক কিছু মিলবে। এবং যদি এখনও অবধি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, এনার্জি এক্সচেঞ্জ করে ভিডিওটিকে ক্লেম করবার জন্য এবং আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য। এবং যদি কেউ আমার কাছ থেকে পার্সোনাল রিডিং করাতে চান, নিজেদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটি অবশ্যই পেড বা চার্জেবল হবে। আর যদি কারোর ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত সমস্যা হয়ে থাকে, চাকরি, বিবাহ, ব্যবসা সব কিছুতে সমস্যা হয়ে থাকে, গ্রহগত সমস্যা, জন্মছকের সমস্যা ইত্যাদি সমস্যা থেকে থাকে, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ঠিক আছে, তো চলুন আজকে রিডিংয়ে সরাসরি চলে যাওয়া যাক। প্লিজ আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং প্রত্যেকে পজিটিভ থাকুন, প্রত্যেককে পজিটিভ থাকুন অনুরোধ রইল। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দরভাবে করতে পারি, আপনারা প্লিজ আমায় গাইড করুন। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much. চলুন দেখে নিই আজকে রিডিংয়ে কী আছে আপনার জন্য। ওকে, তো এটি আপনার এনার্জি এবং এটি আপনার <clears throat> পার্টনারের এনার্জি। তো দেখে নিই দুজনের এনার্জিতে আজকে কি আছে। ও, ভেরি স্যাড। আপনার এনার্জিতে আমি দেখতে পাচ্ছি যে হার্ট ব্রেক বা কি বলবো, ভীষণ রকমের একটা কষ্টকর পরিস্থিতি। কারণ আপনার নিকট কোনো জন, ফ্যামিলির কেউ হতে পারে বা বন্ধু বান্ধব বা আত্মীয়র মধ্যে এমন কেউ যিনি আপনার ভরসার অযোগ্য কাজ করেছেন এবং আপনাকে রীতিমতো কষ্ট, পীড়া বা যন্ত্রণাদায়ক কোনো পরিস্থিতির মধ্যে ফেলেছেন। এমন কিছু সিচুয়েশন তিনি আপনার জন্য ক্রিয়েট করেছেন যেখানে আপনার মনে হচ্ছে মানে আমি এই মানুষকে এতদিন ধরে বিশ্বাস করেছিলাম, এই মানুষকে এত ভাবে ভরসা করেছিলাম যে আমার মানে কোনো সম্মান রাখলো না, যে আমার ভরসার কোনো মর্যাদাই রাখলো না, আমার ভরসা, বিশ্বাস, সম্মান সব কিছু নিয়ে ছিনিমিনি খেললো, আমাকে মানে কোথাওকার জন্য রাখলো না, আমাকে একদম শেষ করে দিল। এরকম পরিস্থিতি আপনার, মানে আপনার রীতিমতো কষ্ট লাগছে। এবং এই মুহূর্তে আমি বলবো প্রিয়জনের থেকেও আপনি অনেকটা কষ্ট পেয়েছেন। আপনার প্রিয়জন, তিনি আপনার বয়ফ্রেন্ডও হতে পারেন বা আপনার গার্লফ্রেন্ডও হতে পারেন, আপনার ভালোবাসার মানুষ হতে পারেন, বললাম না নিকট কোনো জন, তার কাছ থেকে আপনি কষ্ট পেয়েছেন। এবং আপনার হয়তো কারো কারো ক্ষেত্রে আমি বলবো, সবার ক্ষেত্রে নয়, কারো কারো ক্ষেত্রে বলবো আপনার হয়তো ফিনান্সিয়াল ক্রাইসিস চলছে বা আপনার হয়তো চাকরি বা ব্যবসা যাই থেকে থাকুক না কেন, কিছুটা ক্ষেত্রে আমি বলবো যে ফিনান্সিয়াল ক্রাইসিসের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু অবস্থা খুব একটা সুখকর নয়। এবং আপনি যদি ম্যারিড পার্সনও হয়ে থাকেন তাহলেও বলবো আপনার পরিবারে কিন্তু যথেষ্ট সমস্যা হচ্ছে। পরিবারে কোনো ব্যক্তি আপনাকে হয়তো কাঁদিয়ে কষ্ট দিয়ে হয়তো চলে গিয়ে থাকতে পারে, হয়তো আপনার সাথে তুচ্ছ কোনো কারণে হয়তো মতানৈক্য হয়ে থাকতে পারে, তিনি হয়তো আপনার সাথে থাকছেন না, তিনি হয়তো আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, এরকম কিছু সিচুয়েশন হয়ে থাকলেও থাকতে পারে। তো চলুন দেখি আপনার পার্টনারের এনার্জিতে কি আছে। বাবা, পার্টনারের এনার্জিটাও তো দেখছি যে হার্ট ব্রেক সিচুয়েশন। তো সত্যিই এটা বলবো যে হার্ট ব্রেকিং সিচুয়েশন আপনারা দুজনেই এটার মধ্যে দিয়ে গো থ্রু করছেন, অর্থাৎ যাচ্ছেন, যে একটা হার্ট ব্রেকিং সিচুয়েশন আপনারা দুজনেই এক্সপিরিয়েন্স করছেন এবং এতে কিন্তু দুজনেই কষ্ট পাচ্ছেন, বাট কেউ কারোর কাছে নতি স্বীকার করছেন না, কেউ কারোর কাছে বলছেন না যে আমার ভুল হয়ে গেছে, সরি, বা যাই হোক যারই দোষ থাকুক না কেন মিটমাট করার চেষ্টায় কেউ যাচ্ছে না, প্রত্যেকে প্রত্যেকে দোষারোপ করছেন। এবং এখানে আমি তো বলবো যে অন্য কোনো ব্যক্তি আপনাদের মধ্যে যতটা না আপনাদের মধ্যেকার সমস্যা, এই সমস্যাকে আপনারা কারোর সাথে না কারোর সাথে শেয়ার নিশ্চয়ই করেছেন এবং যিনি এই ব্যাপারটা সুযোগ নিয়েছেন, এটা হয়ে থাকে, অনেক ক্ষেত্রে হয়ে থাকে, তিনি তার মতামত আপনাদের মাথায় ইনপুট করেছেন এবং আপনারা তার তালে তালে নেচে চলেছেন। এটা হয়, কিছু কিছু মানুষের এরকম স্বভাব থাকে যারা অন্যের সংসারে আগুন লাগাবার, অন্যের সম্পর্কে আগুন লাগাবার চেষ্টা করে যায়। এতে তারা কি সুখ পায় আমি জানি না, নিতান্ত নোংরা মানসিকতা আমি বলবো, যারা এই ধরনের মানে কষ্ট দিয়ে মানুষকে কষ্টের মধ্যে দেখে আনন্দ পান, যারা অন্যের মানে সম্পর্ককে, অন্যের সুখের সংসারকে ভাঙেন, তাদের কি পৈশাচিক আনন্দ পান আমি জানি না। জানেন, এটা তো অবশ্যই যে কর্মফল বলে একটা বস্তু আছে এবং তিনি সেটা সঠিক সময় পাবেন। আজকে হয়তো তিনি খুব নাচছেন এবং সুতোর টানে টানে আপনাদেরকে নাচাচ্ছেন, বাট উপরে একজন বসে আছেন যিনি সব দেখেন, সবার হিসেব রাখেন, তারও হিসেব হবে। একটু ধৈর্য ধরুন, সব হবে।
তো চলুন দেখি এই Relationship এর পরিণতি কি বা আপনার পার্টনার কি ভাবছেন এই সম্পর্কে একবার দেখে নিই। দেখি আপনার পার্টনার কি ভাবছেন এই Relationship নিয়ে। আপনার পার্টনার রীতিমতো কনফিউজড, আপনার পার্টনার রীতিমতো কনফিউজড, আপনার পার্টনার কনফিউজড। শুধু তাই নয়, আমি তো বলবো এখানে কোনো রকম পারিবারিক ব্ল্যাক ম্যাজিকেরও ইনফ্লুয়েন্স আছে, বা কোনো রকমভাবে তাকে আটকে রাখা হয়েছে, তাকে মানসিকভাবে বেঁধে রাখা হয়েছে। শারীরিকভাবে তো এখন আর বেঁধে কাউকে রাখা যায় না, সব কিছু একটা মানে আইনগত ব্যাপারে এসে যায়, কিন্তু তাকে আটকাবার জন্য, এই সম্পর্ককে নষ্ট করবার জন্য ভুল বোঝানো তো হয়েইছে। দ্বিতীয়ত হচ্ছে যে কি করা হয়েছে না, তাকে বন্ধন করা হয়েছে তার, ঠিক আছে। এখানে কিন্তু কালা জাদু বা তন্ত্রমন্ত্র এটার কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে এবং তার কাছের মানুষ কেউ এটি করেছেন, কাছের মানুষ কেউ এটি করেছেন, যাদেরকে তিনি ভরসা করেন, যাদেরকে তিনি ভালোবাসেন, পরিবারের লোক বলে মানেন, তারা কিন্তু এই কাজটি করে বসে আছেন তার বিরুদ্ধে। এবং ফল আপনাদের সম্পর্ক ভেঙে যাওয়া, আপনার সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়া, আপনার সাথে কথা না বলা। তিনিও কষ্টে আছেন আপনার সাথে না কথা বলে, কিন্তু কেউ কারোর কাছে আপনারা আসতে পারছেন না, কেউ কাউকে সরি বলতে পারছেন না, এবং দুজনেই দুজনকে দোষারোপ করে যাচ্ছেন, অযথাই দোষারোপ করে যাচ্ছেন। এই হচ্ছে পরিস্থিতি। Karma, karma is real. Okay, কেউ একজন তো বটেই যে এই তন্ত্রক্রিয়া করে ব্যাপারটাকে নষ্ট করেছে। এবং আপনার পার্টনার কিন্তু কোনো কাজে তিনি মন রাখতে পারছেন না, কোনো দিকে তার ভালো লাগছে না, কোনো কিচ্ছুতে তার মন বসছে না। আপনাকে মানে হারিয়ে তিনি প্রচণ্ড ভেঙে পড়েছেন, দুর্বিষহ কষ্টের মধ্যে আছেন, কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এবং প্রত্যেক মুহূর্তে আপনাকে শুধু মনে করা, আপনাকে শুধু মনে করতে থাকা, এটাই করছেন তিনি। আপনাকে তিনি প্রচণ্ড মিস করছেন, কিন্তু তিনি আপনার কাছে আসতে পারছেন না। তাকে এমনভাবেই মনটাকে তার বশে তারা এনে ফেলেছে, হ্যাঁ, তাকে এমনভাবেই বন্ধন করে রেখেছে যে আসতে পারছে না। এটাই হচ্ছে এই খেলা, মানে নোংরা খেলা তারা যেটা করেছে আমি বলবো। কিন্তু জাস্টিস তো আসছে, দেখা যাক জাস্টিস কি দিচ্ছে। কর্মফল তো পাবেই, যে কর্ম তো করেছে, কুকর্ম করেছে না, তো কর্মফল তো পেতেই হবে। যারা এরকম খারাপ কাজ করলো, এরকম নোংরা কাজ করলো, নিজেরই পরিবারের লোককে নিজেরই তারা এভাবে মানে তন্ত্রের মাধ্যমে বা ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আটকে রাখলো, সম্পর্ককে ভেঙে দিল। আপনারা ম্যারিড পার্সনও হয়ে থাকতে পারেন, যাদের পরিবারের লোক আপনাদের হয়তো বিচ্ছিন্ন করে রেখেছে, আবার আপনারা Relationship এও থাকতে পারেন, দুটোই সম্ভব। কারণ এখানে তো জেনারেল রিডিং, স্পেসিফিক করে কিছু বলা সম্ভব নয়, তো এখানে কিন্তু দুটোরই সম্ভাবনা উড়িয়ে দেওয়ার মতো নয়। এবং যে ব্যক্তি এটি করেছেন কিন্তু আপনার পার্সনকে প্রচণ্ড, মানে আপনার পার্সন তাকে প্রচণ্ড ট্রাস্ট করতেন, ঠিক আছে, ভরসা করতেন, ট্রাস্ট করতেন, তো তিনি তার তো ভরসার একদম শেষ করে দিয়েছেন। এবং আপনার পার্টনার হয়তো কিছুটা হলেও বুঝতে পারছেন, কিন্তু তার কিছু করার নেই। এখন তিনি পুরোপুরি ওই এটার কবলে রয়েছেন, তাই না? পুরোপুরি সেটার মধ্যে রয়েছেন। তো এখন তার পক্ষে তো কিছু করা সম্ভব নয়। তিনি দূরে আছেন, একাকী রয়েছেন, নিজের কাজ করে যাচ্ছেন, ট্রাবলের মধ্যে রয়েছেন, ভালো লাগছে না তার কিছু, কোনো কিছুতে তিনি মন বসাতে পারছেন না, কাজে কর্মে কোনো কিছুতে তার মন নেই, শরীর ভেঙে যাচ্ছে, ভালো লাগছে না, মনটাই যার ভালো নেই সে তার শরীর কি ঠিক থাকে? তো যাই হোক, কি করবেন, তার হাতে কোনো অপশানও তিনি খুঁজে পাচ্ছেন না, কিন্তু ধীরে ধীরে কর্মা তার কাজ করতে থাকছে। তো চলুন এই সম্পর্কে পরিণতি কি কি হতে চলেছে একবার দেখব। কি অবস্থা, পরিবারের লোকজন তারাই কিনা নিজের লোককে এইভাবে নাস্তানাবুদ করছেন একটা সম্পর্ককে একটা ভাঙবার জন্য। কে এই সম্পর্কের পরিণতি কি? সম্পর্কে তো প্রচুর ঝগড়া ঝাঁটি অনেক কিছু হয়েছে, দেখছি অনেক কিছু হয়েছে, মানে রীতিমতো আপনাদেরকে আলাদা করার অনেক চেষ্টা করা হয়েছে, অনেক দিন ধরে এর বীজ বোনা হয়েছে, একদিনে কিছু হয়নি কিন্তু। তবে এটাও বলবো যে আপনার পার্টনার কিন্তু খুব ভালো মানুষ, তিনি চান কিন্তু যে আপনাকে ফিরে পেতে, ঠিক আছে, আপনাকে আবার নিজের জায়গায় নিয়ে যেতে কিন্তু তিনি চান, ঠিক আছে, নিজের জায়গায় কিন্তু নিয়ে যেতে চান। ব্ল্যাক ম্যাজিক তো ব্যাকফায়ার করাতে চান আপনারা, কি দেখুন, কারণ ব্ল্যাক ম্যাজিকের ব্যাপারটা সম্পর্ককে ঠিক করতে গেলে ব্ল্যাক ম্যাজিকটাকে কিন্তু এখান থেকে রিমুভ করা দরকার। কারো কারো ক্ষেত্রে আমি বলবো যে কর্মফল যদি বলেন তাহলে কর্মা হিট করে যদি সেই ব্ল্যাক ম্যাজিককে যদি ব্যাকফায়ার হতে হয়, সময় সাপেক্ষ ব্যাপার, ঠিক আছে, সময় সাপেক্ষ ব্যাপার।
লাভার্স কার্ড, আপনাদেরকে আলাদা করা খুব ডিফিকাল্ট ব্যাপার, আপনাদেরকে আলাদা করা অতটা সহজ ছিল না। আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভীষণ ভালো ছিল, কিন্তু আপনাদের সমস্ত সম্পর্কটাকে নষ্ট করেছে, মানে রীতিমতন আপনাদের মধ্যে থেকে আপনাদের মধ্যে এইসব নোংরা ক্রিয়া করে একদম যাচ্ছে তাই অবস্থা করে দিয়েছে। আজকের ডেটে আপনার পার্টনার পুরোপুরি একাকী, বিধ্বস্ত, ক্লান্ত, জীর্ণ শীর্ণ অবস্থায় তিনি রয়েছেন। তার মন ভেঙে যাচ্ছে, তিনি ভালো লাগছে না কিছু, চেষ্টা করছেন অনেকভাবে যাতে আপনাকে আবার ফিরে পাওয়া যায়, আপনার কাছ থেকে কাছে আসা যায়। কিন্তু এই সমস্ত শত্রু যারা রয়েছে না, মানে বন্ধুর বেশি শত্রু বা পরিবারের মানে সদস্যদের মধ্যে শত্রু, তারা বারে বারে কিন্তু তাদেরকে যদি শায়েস্তা না করা যায়, তারা কিন্তু বারে বারে এই সুযোগ নেবেন। আপনাদের সম্পর্ক অতীব পবিত্র সম্পর্ক, আপনারা টুইন ফ্লেম এনার্জিতে আছেন, আপনাদেরকে আলাদা করা সম্ভব নয়, কিন্তু তারা তো আলাদা করতে পারবে না, তারাও জানে, কিন্তু ঝামেলাটা লাগিয়ে দিচ্ছে, এটাই ব্যাপার। তারা ঝামেলাটা লাগিয়ে দিচ্ছে, এটাই দরকার, এদেরকে শায়েস্তা করাটা দরকার। তো যাই হোক, আপনার পার্টনার কিন্তু ধৈর্য ধরে আছেন, ভাবছেন কবে আপনার সাথে দেখা করবেন, কবে আপনাকে মানে বলবেন নিজের মনের কথাটা, যে আপনাকে ছাড়া চলছে না, অনেক হয়েছে, এবার ঘরে ফিরে এসো, এটা তিনি যেন বলতে চাইছেন। বাট ওই যে ইগো ধরে বসে আছেন, ইগোটা অ্যাকচুয়ালি অতখানি হয়তো তার উপর হিট করতো না, বাট এই যে জিনিসটা ক্রিয়াটা করা আছে, এটার জন্যেই উনি কিন্তু যোগাযোগ করছেন না, নিজে ওই ইগো নিয়ে বসে আছেন, না আমিও বলবো না। আর আপনিও তেমনি, আপনিও বলছেন না যে ঠিক আছে চলো দুজনে একসাথে থাকি, আমাদের মধ্যে তো অ্যাকচুয়ালি কোনো সমস্যা হয়নি, এটা তো তৈরি করা সমস্যা, এটাও আপনারাও কেউ নিজেরা নিজেদেরকে বলছেন না, এটাই হয়ে যাচ্ছে সমস্যা আপনাদের। আপনারা দুজনে দুজনকে প্রচণ্ড মিস করছেন, প্রচণ্ড ভালোবাসেন, আপনাদের মধ্যে কোনো থার্ড পার্টি নেই, আপনাদের মধ্যে কেউ আপনাদেরকে সম্পর্ক চাইলেও ভাঙতে পারবে না, কিন্তু দূরত্ব তৈরি করতে পারবে, দূরত্ব করে দিচ্ছে, দূরত্ব তৈরি করে দিচ্ছে, আপনাদেরকে একসাথে থাকতে দিচ্ছে না, এই ব্যাপার, এটাই হচ্ছে ব্যাপার। এখানেই কিন্তু ওই নোংরা ক্রিয়াটা কাজ করেছে এইভাবে, যে আপনাদেরকে বলছে। তো যতক্ষণ না আপনারা শত্রুকে চিনতে পারবেন, শত্রুর ব্যবস্থা করবেন, ততক্ষণ কিন্তু ইনি এইরকমই পরিবারের মধ্যে থেকে এরকম আপনাদের সাথে করতে থাকবেন নানান রকমভাবে। আজকে হয়তো আপনারা একসাথে হয়ে গেলেন, তারপর আবার কিছু করলো দুদিন বাদে। নিজেরা নিজেদের প্রোটেকশন নিন, নিজেরা নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করুন, কারণ আপনারা টুইন ফ্লেম সম্পর্ক আপনাদের, বা আপনারা এমন আপনাদের মধ্যেকার পবিত্র ভালোবাসা যে আপনাদেরকে আলাদা করে রাখা সম্ভব নয়, বিচ্ছেদ করানো মানে পুরো মানে সম্ভব নয় পুরোপুরি, কিন্তু সাময়িকভাবে হচ্ছে। এবং সাময়িকভাবে যে মানসিক কষ্ট যন্ত্রণা সেটা তো আপনারাই ভোগ করছেন।
তো যাই হোক, কর্মফল তো যে যার পাবে, এ তো জানাই কথা। দেখে নিই যে ব্যক্তি আপনাদের শত্রুতা করছেন তিনি কি করছেন, কেমন তিনি ব্যক্তি। যে ব্যক্তি শত্রুতা করছেন তিনি, ও বাবা, the devil, তিনি না আপনাদের প্রতি জ্বলছেন, ঠিক আছে? আপনাদের এই যে ভালোবাসা, প্রেম, আপনাদের মধ্যেকার যে মিলমিশ, এটা দেখে উনি কিন্তু জ্বলে যাচ্ছেন। উনি এই জিনিসটা জীবনে পাননি এবং ওনার মনে হচ্ছে যে আপনাদের এই সম্পর্কটাকে উনি সহ্য করতে পারছেন না, এটাই ব্যাপার। মানে কেউ একজন ফ্যামিলিতে তো রয়েইছেন, কেউ একজন রয়েছেন যিনি এই মানে এরকম তার জীবনে এই সুখটা নেই আর কি, এই সুখ থেকে তিনি বঞ্চিত আর কি, যে প্রেম ভালোবাসা সব কিছু থেকে তিনি বঞ্চিত, এবং বা হয়তো তিনি রয়েওছেন কিন্তু তিনি এই নোংরা ভাবে মানে মানসিকতা রাখেন যে অন্যের সব কিছু সর্বনাশ করে দেবো, অন্যের সব কিছু ভেঙে চুরে তছনছ করে দেবো, এতেই আমার আনন্দ, মানে এইরকমই মানুষ আর কি। তো এটাই তিনি করেছেন, তার হবে, কর্মফল পাবেন খুব তাড়াতাড়ি। আমি বলবো এক্ষুনি হয়তো তিনি কর্মফলের ফলাফল পাচ্ছেন না, কিন্তু এখানে দেখা যাচ্ছে কর্মফল কিন্তু তাকে হিট করবে। হয় না পাপে বলে না পাপের ঘোড়া পূর্ণ হওয়া, সেই পাপের ঘোড়া পূর্ণ হওয়া অবধি ওয়েট করতে হবে, তাই না? পাপের ঘোড়া পূর্ণ হওয়া অবধি ওয়েট করতে হবে। মানে যখন কেউ খারাপ কাজ করে, ক্ষতি করে মানুষের, তখন কি হয় জানেন তো, সে একদম নিজে একদম খুব এতে থাকে, আমার কিছু হবে না, আমি যা করছি করছি, আমার কিচ্ছু হবে না, কেউ কিচ্ছু আমার করতে পারবে না। হ্যাঁ, সেই সময় হয়তো তার গ্রহ পরিস্থিতি ভালো বা যা কিছু, তার তখনও পাপের ঘোড়া পূর্ণ হয়নি, হ্যাঁ সম্পূর্ণ হয়নি, তো তিনি করে যাচ্ছেন করে যাচ্ছেন, একটার পর একটা ক্ষতি করে যাচ্ছেন। কিন্তু যখন তার ওই পাপ সম্পূর্ণ হয়ে যাবে, চক্রটা যখন সম্পূর্ণ হয়ে যাবে না, যখন কর্মা হিট করতে আরম্ভ করবে না, তাকে কোথাওকার জন্য ছাড়বে না, ঠিক আছে? মানে ছেড়ে রাখবে না, একটুটুকু তাকে ছাড়বে না, তাকে একদম শেষ করে রেখে দেবে। যা যা ঘটেছে আপনাদের সাথে পুরোটা একদম সুদে আসলে দেবে, কিন্তু হবে। কিন্তু এটাও ঠিক যে সৎ পথে যারা থাকে তাদেরকে নানান রকম জীবনে পরীক্ষাও দিতে হয়, এবং এই প্রসেসের মধ্যে দিয়ে, টোটাল প্রসেসের মধ্যে দিয়ে যদি আপনাকে এইটাকে ট্রাস্ট করতে হয়, তাহলে কিন্তু সময় লাগবে, সময় সাপেক্ষ ব্যাপার। এই ব্যক্তির শাস্তি দেওয়া, এই ব্যক্তিকে মানে কি বলবো, এক তার নিজের জায়গাটা দেখানো কিন্তু দরকার। এ ব্যক্তির যদি সেই প্রসেসের মধ্যে দিয়ে, ইউনিভার্সের প্রসেসের মধ্যে দিয়ে যদি যান, তাহলে বলবো সময় লাগবে। এবং যদি একে শাস্তি দেওয়ার জন্য কোনো রকম নিজেরা প্রোটেকশন নেন, তাহলে বলবো যে এই ব্যক্তির শাস্তি যতটা চান ততটাই হবে। কারণ এই ব্যক্তি অত্যন্ত নোংরা নিচ মানসিকতার ব্যক্তি, তার মধ্যে লোভ, লালসা, হিংসা পুরোপুরি ভর্তি রয়েছে, পুরোপুরি ভর্তি রয়েছে। মানে মনের মধ্যে ভালোবাসা তিনি এতটুকু কারোর জন্য নেই, এতটুকু কারোর জন্য নেই। অত্যন্ত কৃপণ ব্যক্তি এবং অত্যন্ত নোংরা মানসিকতার ব্যক্তি, এবং এই ব্যক্তি কারোর ভালো দেখতে পারে না। তো এই ব্যক্তি প্রত্যেকটা মানুষের প্রতি হিংসুক, প্রত্যেকটা মানুষের প্রতি হিংসা করেন, ক্ষতি করেন, এটাই তার কাজ। এই ব্যক্তির হবে, এই ব্যক্তির সমস্ত যে নোংরামির খেলা, সমস্ত যে ক্ষতিকারক যে সমস্ত কিছু তার শেষ হবে, সব কিছু তার শেষ হবে এবং সব কিছুর মধ্যে তিনি জ্বলে পুড়ে শেষ হবেন। এই যা যা করছেন সেই সব কিছু তার কর্মা তাকে যখন হিট করবে। তো আপনার পার্টনার কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে যাচ্ছেন, আমি কিন্তু বলেও দিলাম। তো এই ছিল আজকে রিডিং। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যদি তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।